সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম একটু ব্যালকনিতে আসি, কারণ ব্যালকনির এই জায়গার দৃশ্যটা দেখলে আমার মনটাই ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। যাই দেখি না কেন, মানে প্রকৃতির একটা ছায়া হোক বা আকাশ দেখি, যেটাই দেখি ভালো লাগে। তারপর আমি আমার কাজ স্টার্ট করি। তারপর আমি এখন এই যে মোড়ামুড়ি করছি, এখন যাব হচ্ছে আমার নাস্তায়। ঘুম থেকে উঠে সচরাচর আমি 1 ঘন্টা 2 ঘন্টা না খেয়ে থাকতে পারি, কিন্তু আজকে আমি ওয়াশরুমে থেকে আসার পর আমার এত পরিমাণ ক্ষুধা লাগছিল যা বলার মতো না, আর টিকতে পারছি হালকা। তাই আমি চিন্তা করলাম হালকা পাতলা একটু কিছু খাওয়া যায় নাকি। তারপর এই যে নিমকিটা, এই নিমকিটা দিয়ে কালকে একটু এই মিষ্টিটা খেয়েছিলাম, খাওয়ার পরে অনেক ভালো লাগছিল, পরে আর খাইনি। এখন কোনোরকম একটু পেটে একটু শান্তি দিয়ে পরে বাকি রান্নায় চলে যাব। এই নিমকিটা দিয়ে মিষ্টিটা খেতে কিন্তু অনেক মজা। এখন আমার খিদা বলে না, ভালো লাগলো, আপনারাও খেলে খেতে পারেন। আর যদি ক্ষুধা থাকে তাহলে তো কথাই নেই। তো চলেন বাকি অংশটা দেখা দিচ্ছি কীভাবে কী রান্না করব। এই রান্নাঘরে এসে দেখি এক গাদা হাঁড়ি পাতিল পড়ে আছে, এগুলো গুছাইতে হবে আমার। এই যে এগুলো এখন ধুইতে হবে। অন্যদিকে হচ্ছে বৃষ্টির দিন, তাই আজকে একটু খিচুড়ি খাবো চিন্তা করছি। এমনিও আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছে আজকে। আমি আমার মেয়ে খিচুড়ি দিয়ে নাস্তা করব। আর এখানে কিছু মাংস আগে থেকে চর্বি মাংস আমি কুটি কুটি করে রেখেছিলাম, খিচুড়িতে দিব যে কোনো একদিন রান্নার জন্য, তো আজকে সেটা বের করে নিলাম। তারপর মশলা বেটে কাটাকুটি করে let's go খিচুড়ি রান্না। এই যে আমার হাঁড়ি পাতিল মাজা হয়ে গেছে, এখানে কয়েকটা হাঁড়ি মেজেছি। এই যে আমার থালা বাসন। আমার রান্নাঘরের অবস্থা দেখে অনেকে ভাবতে পারেন যে আমি কি অপরিষ্কার নোংরা, কিছু করার নাই ভাই, পরিষ্কার করি আবার নোংরা হয়ে যায়, আর সবসময় পারি না, বাচ্চা পেলে এক হাতে রান্না বান্না করে। তো যাই হোক, এই যে হাতে কয়টা রসুন দেখতে পাচ্ছেন, রসুন ছিল না আজকে বাসায়, আদা রসুন কিছুই নেই, আমার কোনো খেয়াল নাই, আমি জানি না। এই ঝুড়িটার মধ্যে নাকি আদা রসুন চিপায় চাপায় যে কোন সময় রসুন শেষ হয়ে গেছে বুঝি নাই, তো অনেক খুঁজেখুঁজির পরে কয়টা আর এখানে আগে কিছু ছোলা রসুন ছিল, আর এখানে আদাগুলো ডেট ওভার, এগুলো বাতিল বলে ঘোষণা করেছি। দেখি এখান থেকে কিছু যদি একটু বেশি ভালো পাওয়া যায় সেটা নিয়ে নিয়ে অল্প মশলা কিছুটা মেখে মেখে, তাও আজকে আমার খিচুড়ি রান্না করতেই হবে। আজকে আমি ডিসিশন নিয়েছি এটা করবো। আমার মেয়েকে একটু খাওয়াতে পারলেই হবে। আমি আমার মেয়ে বাসায় দুজনেই আছি, আর ওর বাবা সন্ধ্যায় এসে একটু ইফতারি করবে, রোজা রেখেছে, ওনাকে একটু অল্প একটু দিব, বেশি লাগবে না তিনজনের জন্য। তো আসুন রান্না করা শুরু করে দিই মশলা বেটে বুটে। আর আপনাদের জন্য একটা কাজ করতে করতে এরই মাঝে আমার বাসায় যে আপাটা আমাদের এখানে হেল্প করে কাজে কর্মে, সে আপাটা চলে আসলো। আপাটা বলতে চাই সে অসুস্থ, গত 2-4 দিন ধরে আসছিল না, আমার অনেক কষ্ট হচ্ছিলো ঘর বাড়ি গোছাইতে। তো ওনার কাছ থেকে শুনতে পারলাম যে উনি এখন অসুস্থ, আর কাজ করবে না, চলে যাবে। আমি বলছি তাহলে একটু খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে যান। তারপরে আমার আম্মু উঠে গেছে ঘুম থেকে, এখন আম্মুকে নিয়ে নিচে যাব, যাই একটু মশলা নিয়ে আসবো, ওই মশলা রান্না হবে না আজকে, খিচুড়ি খেতেই হবে, আপনাদেরকে রেসিপি দেখাতেই হবে, আমার হচ্ছে এই কথা। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। অনেকক্ষণ পরে সালাম দিলাম। তো আমার সারাদিনের ব্লগ আমি শুরু করতে যাচ্ছি। আপা আপার সুখবর ও দুঃখবর, আপা কাজকর্ম সেরা বাড়িতে চলে যায়, কারণ আপা প্রেগনেন্ট হয়ে গেছে। উনি অনেক দুর্বল মানুষ, বিছানায় পড়া ছিল এই কয়দিন দুর্বলতার কারণে বিছানা থেকে উঠতে পারেনি। যারা একটু শুকনো টাইপের দুর্বল তাদের বাচ্চা হইতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক ঘাটতি হয় শরীরে, কষ্ট হয়। তো ওই কথায় কথায় চলো নিচে যাই একটু মশলা আনি, তারপর রান্না দেখাবো। ওনাকে একটু মিষ্টি দিয়েছিলাম, খাইলো। এখন আবার যে পেয়ারা দিচ্ছি, পেয়ারা খাবে। আমরা এদিকে আমি আর আম্মু নিচে যাই একটু মশলা কিনে নিয়ে আসবো। কি?
বেড়া ওয়াশ করে লবেন?
না না না, আপনি এখন হইলো গিয়া 3-4 মাস চলে, আপনি দুর্বল, আপনি একবারে মরে যাবেন এগুলো করতে গেলে।
হুম। পরে বেড়া একটা কাঠ দিছি তো অনেক দূর দি হাসপাতাল, এনতে ওয়াশ করে লই পরে।
না না না, এটা পাপের কাম হইতে পারে। আল্লাহ আপনার এটা দিছে, এটার দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। কি উসিলায় কি হয়, এটা পাপ হইব।
সবাই হই না না করতেছে, খালাম্মা বলেছে তোমার যদি একটা ছেলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি রহম করে হইতে পারে।
সবাই খালি একই কথা কইতেছে।
শুনেন, এটা আল্লাহ দিছে, আপনি তো আনেন নাই।
হুম।
আল্লাহর দেওয়া জিনিস ফালাইতো না, তাহলে আল্লাহ অনেক রাগ হয়। এটা আল্লাহ দিছে, আপনি তো আনেন নাই। তাহলে হইতে পারে আপনার যদি একটা ছেলে হয়, আপনার ভাগ্য পরিবর্তন। আপনি বাড়িতে যায় রেস্টে থাকেন, আপনি অনেক দুর্বল মানুষ, আপনি কাজ করলে আপনার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। আপনি রেস্টে থাকতে হবে। বাড়িতে যা যোগাযোগ রাখেন ফোনে, যদি কোনো সমস্যা হয় যদি টুকটাক সাহায্য করতে পারি করবো না। আর আপনি রেস্টে থাকবেন। আর আপনি তো দুর্বল, বাচ্চা হলে রক্তশূন্যতা হয়, রক্তশূন্যতা হলে মানুষ মারা যায়। আপনি বেশি বেশি করবেন কি শাক সবজি খাবেন, কচু শাক, লাল শাক, দুধ, ডিম ডেইলি এগুলো খাবেন। কালকে যখন আইবেন বুঝছেন, আমার জন্য একটা লোক নিয়ে না তো কষ্ট হয়ে যায় আমার। হ্যাঁ, আর টাকা বাকি টাকাটা নিয়ে যান। প্রচুর বৃষ্টি পড়ছে, আমি আমার আম্মু ছাতা মাথায় দিয়ে চলে আসছি মশলা কিনবো দোকান থেকে, আদা রসুন। আম্মু ঘুম থেকে উঠছে তাই চুপচাপ কিছু বলে না। এই যে হচ্ছে বাইরের দৃশ্য, মানুষ ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, এক একজন এক একজনের কাজকর্মে বাইরে কেনাকাটা করতে। এই যে কুকুর, দুনিয়ার মানুষ সবার কাছেই ছাতা। এখন আমরা এই দোকানটায় যাবো, যে একটু আদা রসুন কিনে বাসায় যেয়ে রান্না বসাবো। জিনিসপত্রের অনেক দাম, তো এই যে দোকানে আসছি, আদার দাম 100 কত করে, 100 কত পেলেন আদা?
মানে ভাই চাটা আগে গেল তাহলে একটা সিগারেট নিয়ে।
190 পেলেন আদার 190, আর রসুন 260 করে। সব জিনিসের দাম। তাই আমি এখান থেকে রসুন নিব আর আদা নিব এক পোয়া, বেশি নিব না। এই যে 20 টাকার রসুন মাত্র 3টা আসছে, এখানে 4টা। আর এখানে এক পোয়া আদা 35 টাকা, তা 45 টাকা, এক পোয়া আদা 45 টাকা,
45।
নবুদাদেল। হ্যাঁ।
আর রসুন হলো 20 টাকা। কম কম নিতেছি, পরে বেশি করে কিনে নিব।
কি করবো?
তো আমরা নিয়ে নিছি আদা রসুন, আম্মু টাকা দিছে। কি চিজ নিবা? কুরকুরে। আচ্ছা দাদা, কুরকুরে। আমার আম্মু এই চিজটা নিবে, এটাকে বলতেছে পিঙ্ক কালারের চিজ। কষ্ট করে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় আমি ছাতা ধরছি, আম্মু চিজ আর আদা রসুন ধরছে। এখন আমরা ঘরের ভিতরে যাব। আদা ভুলে রেখে আসছিলাম, আমাকে সহযোগিতা করছে। আদা রসুন নিয়ে উপরে একা একা যাচ্ছে আমার মা, আমার মাটা লক্ষ্মীটা আমার।
এই যে আমরা চলে এসেছি মশলা নিয়ে দোকান থেকে। আদা রসুন আম্মু রাখো, টেবিলে রাখো আদা রসুনটা। এখন রান্না বান্না। ঝাড়ু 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 ঝাড়ু, মিনার কার্টুন এভাবে ঝাড়ু দেয় না, তা আমরা আজকে বিছনা এভাবে ঝাড়ু দিতেছি। আর আমার আম্মু এখানে শুয়ে রয়েছে, আমার বিছনা করতে দেয় না। বিছনা করতে দিচ্ছে না আমাকে। হ্যাঁ, খিচুড়ির জন্য আমি এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি। আর এখানে আমি এই যে এক পট চাল নিয়েছি, ভাতের চাল, আমাদের দেশের গ্রামের এটা ভাতের চাল। এর সাথে একটু মসুরের ডাল দিব, দিয়ে দিচ্ছি অনুমান করে বেশি করে মসুরের ডাল। খিচুড়িতে ডাল যত বেশি হয় তত খেতে মজা হয়। এখানে বুটের ডাল তো আছে আগে থেকে সেদ্ধ করা, ফ্রিজে রাখা ছিল ফ্রোজেন করে, সাথে একটু আলুও দিব। তো এই যে কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে লং এলাচ দিয়ে দিচ্ছি। ডালটা ধুয়ে নিয়েছি, সেটা দেখাই নেই। আর এই যে ডাল, এই যে আলু কেটেছি, আলু আলাদা ভাজবো, পেঁয়াজ। আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই দিলাম। খিচুড়ি বানাবো, খিচুড়ি রান্না করে খাবো। এই খিচুড়ি রেসিপি আমি এডিট করে দিতে দিতে বিকাল হয়ে যাবে, তোমরা আবার ভেবো না আমরা বিকালে খাচ্ছি। এটা অনেক খেতে ইচ্ছা করছে, আমার বাচ্চাকেও খাওয়াবো, আমিও খাবো খিচুড়িটা। এই ফাঁকে হালকা পাতলা কিছু একটা করে নিয়েছি হুমায়ুনের নাস্তা, আমিও করে নিয়েছি। তো আমরা অনেক মজার খিচুড়ি রান্না করবো আজকে। বেটে রাখা আদা রসুন দিচ্ছি, জিরার গুঁড়ো দিই, জিরার গুঁড়ো আরও দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো অল্প দিচ্ছি, হলুদের গুঁড়ো, লবণ নেড়ে নিব। সেদ্ধ করা বুটের ডাল দিয়ে দিচ্ছি। এদিকে আমি ডিম ভুনা দিয়েছি বাসায় রাতে ভাত খাওয়ার জন্য, প্লাস খিচুড়ি দিয়েও খাবো। ডিমটা নামিয়ে নিব এখন আমি, ডিমটা নামিয়ে নিচ্ছি। ডিম নামিয়ে গরম পানি দিলাম খিচুড়ির জন্য। গরম পানি দিলে ভালো, তাড়াতাড়ি হবে, সেদ্ধ হবে, খেতেও ভালো হবে সেই কোনো জিনিসে গরম পানি দিলে। পানিটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি, বেশি গরমের সময় নেই এখন। পরিমাণ মতো পানি দিয়েছি, মাখা মাখা হবে খিচুড়িটা। এদিকে আমি একটা কড়াইতে খিচুড়ির জন্য আলু ভেজে নিচ্ছি। এটাকে আমি ডিমটা বেছে নিই। আমার আলুগুলো ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দিব খিচুড়িতে। তেল সহ আলু ভাজা খিচুড়িতে দিয়ে দিলাম। এই যে আমি কিছু অল্প অল্প মাংস আর চর্বি নিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য, এটা আমি এখন ভাজবো তেলে। হচ্ছে অনেক সুন্দর দুই পদের ডাল, আলু এগুলো দিয়ে খিচুড়ি। আর এইদিকে এই যে একটু চর্বি আর মাংস আমি ভেজে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্য।
ভাজা ভাজা হোক চর্বিটা, পানিটা শুকালে মশলা দিব। আর আমি এখানে ডিম ভাজার জন্য হলুদ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। মাখাবো এখন, তারপর ভাজবো, ভেজে ভুনা করবো। একটু ফুটা করে নিই খুসুন দিয়ে এভাবে। ইয়াল্লা ভেঙে গেল, বেশি বেশি ফুটা করতে যায়। যাই হোক, এই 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 ফুটা করলে কি ভাজার সময় ভালো ভাজা হয়, আবার মশলাও ঢুকে ভেতরে। তোমার চর্বির তেল বাড়িয়ে গেছে, এখন আমি মশলা দিব। এই জন্য বাটা বাকি মশলা আমি দিয়ে দিচ্ছি চর্বিতে। জিরার গুঁড়াও দিচ্ছি, মরিচ হলুদ একসাথে মিক্স করে দিয়ে দিতেছি। পানি দিব, পানি দিয়ে আলাদা একটা ভুনা করে খিচুড়িটা দিয়ে দিব। হইতে থাকে এটা কিছুক্ষণ। আমি ডিমের জন্য তিনটা লাল মরিচ বেটে নিচ্ছি, পেঁয়াজ বেটে নিব। এই দিয়ে ডিম অনেক স্বাদ হবে, হাতে বাটা মরিচ, পেঁয়াজ বাটা। এখানে খিচুড়ির জন্য এটা শুকিয়ে গেছে চর্বি আর একটু মাংসটা, তো আমি খিচুড়িটা দিয়ে দিব এখন। আমাদের খিচুড়িটা পানি প্রায় শুকিয়ে এই অবস্থায় আছে, পুরোপুরি শুকায় নাই। এই যে আমি মিলিয়ে ফেলেছি চর্বিটা, নাড়া দিয়ে ঢেকে দিব, আর একটু হবে। তো এই যে পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এখন আমি একটু মৌরি বেটে দিব ডিমের মধ্যে, আর কোনো মশলা দিব না। মৌরি বাটা দিয়ে ডিম ভুনা করলে অনেক স্বাদ লাগে, আর কোনো মশলা লাগে না। প্রথমে ভাজার জন্য দিয়ে দিয়েছি এই ফাঁকে মশলা বাটা, ভাজা হোক। ডিমটা ভাজা হয়েছে, এখানে আস্ত পেঁয়াজ আগে দিব, পরে বাটা পেঁয়াজটা দিব। আস্ত পেঁয়াজটা হালকা ভাজা হোক। দেখেছেন কেমন একটা ফেনা আসছে ডিমের থেকে, এরকম ফেনা ফেনা আসলে ডিমটা খেতে অনেক স্বাদ হয়। একটু ফুটা করে দিলে এরকম হয়। এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, চুলাটা আমি অফ করে দিব। কি সুন্দর মাখা মাখা হয়েছে খিচুড়িটা দেখেন। গরুর তেল চর্বি দিয়ে মাখো মাখো সুন্দর খিচুড়ি, আর এরকম তেল তেলে ডিম ভুনা খেতে অনেক স্বাদ, অনেক ভালো, অনেক মজাদার। আজকে অনেক মজা করে খাবো। আজকে অনেক খিচুড়ি খেতে মন চেয়েছিল। সুন্দর খিচুড়ি দেখেন। পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়েছে, এখন বাকি মশলা দিচ্ছি। বেটে রাখা পেঁয়াজ বাটা, মরি বাটা আর সব মশলা এখানে আছে, মরিচের বাটা, হলুদ আছে, সব আছে। এখানে কিছুক্ষণ ভাজবো মশলাটাকে। তো ডিম ভেঙে গেল এই ফাঁকে, ডিম ভেঙে গেছে, এখন আরও বেশি টেস্ট হবে। ডিমের কুসুমটা ভাজা ভাজা হয়েছে, ভাজার ফ্লেভারটাই ডিম ভাজাটা অনেক সুন্দর হয়। গায়ে গায়ে পানি দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে না নিলে ডিম ভুনা খেতে স্বাদ হয়।
দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো দেখতে দেখতে আমার সবই হয়ে গেলো। ডিম ভুনা ওইদিকে হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি। ডিম ভুনাটা আমি কড়াইতে নামিয়ে নিচ্ছি, বাটিতে নামিয়ে নিচ্ছি। একটু ঝোল আছে এখানে, আমি একটু খিচুড়ি গড়ায় খাবো। আমি সবসময় কড়াই গড়ায় ভাত খাই, খিচুড়ি খাই রান্নার পর, অনেক মজা, খেয়ে দেখবেন। তো এটা একটু ঝোল ছিল ডিমটা বাড়ার পরে এখানে। তো এইভাবে তরকারি বাড়ার পর, যে কোনো কিছু বাড়ার পর একটু ঝোল থাকে, সেটা দিয়ে ভাত অথবা খিচুড়ি গড়ায় খেতে অনেক মজা, আমি এভাবে খাই। তো গড়ানো হয়ে গেছে, আমি একটু খাই, কি মজা দেখি একটু। টেস্ট হয়েছে, গড়ায় খাওয়ার পর আরও টেস্ট। একদম পুরো খাওয়ার টাইম, আর অনেক ক্ষুধা পেয়েছে, আর সহ্য করতে পারছি না। রান্না করতে করতে সচরাচর খাইতে ইচ্ছা করে না রান্না করে, কিন্তু আজকে আমার অনেক খেতে ইচ্ছা করছে, জিভে জল, পেটে ক্ষুধা। আমার মেয়েটাও অনেক ক্ষুধার্ত, এই যে খেলতেছে, ও না সাপোর্ট করলে আমি এত কিছু করতেই পারতাম না। এই যে আমরা খিচুড়ি নিয়ে নিয়েছি, আহ মজাদার খিচুড়ি, আর সাথে মজার ডিম ভুনা নিচ্ছি।
মাম্মা, মাম্মা,
মা চলে আসছে খাওয়ার জন্য, মাম্মা মাম্মা করতে করতে। এই যে ওয়াও, মজা হবে না মাম্মা? একটু মজা করে খাইতে হলে একটু কষ্ট করতে হয় মাম্মা। দাঁড়াও, আচার নিয়ে নিচ্ছি, এবার আচার নিব। আচারের বোতল থেকে আচার নিচ্ছি।
আচ্ছা কি হয়?
আচার কি হয় বড় হইলে বুঝবা। আম্মু বলতেছে আচার কি হয়।
আচ্ছা কি তুমি খাবা আশা?
না তুমি খাবা, খাইলে আমিও খাবো। তো এই যে ছিল আমাদের আজকের মজাদার মজাদার রেসিপি, আপনারাও ট্রাই করবেন।
না তুমি খাবা, আমি খিচুড়ি খাবো। তুমি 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 আটা খাবা, আমি খিচুড়ি খাবো, খিচুড়ি।
আজকের দিনে তো সেই জমে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর আমাদের ফুল ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব, ফেসবুকেও দিব, ইউটিউবেও দেখতে পারেন Farzana's world-এ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই।